মদিনা, কি অবস্থা?
ভালো।
চা দাও, ঠান্ডা চা দাও। আমি ঠান্ডা চা খাই, কারণ কি বলো দেখি?
জানি না।
ঠান্ডা চা খাই কারণ আমি ঠান্ডা লোক, কোল্ড ম্যান।
এনেন চা।
ঠিক আছে। তোমারে যতই দেখি ততই অবাক হই। স্বামী মারা গেছে, কি সুন্দর দোকান চালাইতেছে, অবাক হই, অবাক হই।
এত অবাক হওয়া ভালো না।
স্বামীর মৃত্যুর পর তোমার চেহারা মাশাআল্লাহ আরো সুন্দর হয়েছে। যাই, ছুটাছুটির মধ্যে আছি, দুইটা কলা দাও তো, কলা খাই, কলার মধ্যে এনার্জি আছে। এই নাও।
কি?
ফুল, পুষ্প, সুন্দর জিনিস থাকতে হয় সুন্দর মানুষের কাছে। এটা আমার কথা না, বড় বড় কবি সাহিত্যিকের কথা। এই টাকাগুলো রাখো, বাড়াই দিলাম, পরে অ্যাডজাস্ট করে নেব। রাখো।
ফুল, পুষ্প। হ্যাঁ।
চাটা অত্যাধিক ভালো হয়েছে, এটা জানাইতে আসলাম। আরে ফুলটা বাতাসে নিয়ে কই ফেলাইছে?
আমি তোমারে গুলি করে মারব। রহিম, রহিম,
জি আব্বা।
বাবা, আপনি আমারে গুলি করেন।
তোমারে গুলি করবো কেন? তুমি তো কোনো দোষ করো নাই। দোষ করেছে তোমার গুণবান ভাই, তারে গুলি করে মারবো, মাইরা থানায় ধরা দিব, ফাঁসিতে ঝুলব। তোমরা জানো আমি যা বলি তাই করি।
এইটা আব্বার পুরানো অভ্যাস।
আসসালামু আলাইকুম। আমার খবর দিয়েছেন?
ওয়ালাইকুম সালাম। মৌলানা সাহেব, আপনার একটা মাসালার জন্য খবর দিয়েছি। আচ্ছা, মনে করেন কেউ যদি তার স্ত্রীর তালাক দিতে চায়, সেটা কি স্ত্রীর সামনেই দিতে হবে না আড়ালে দিলেও চলবে?
আড়ালে দিলেও চলবে, তবে স্ত্রীর কাছে সংবাদ পৌঁছাইতে হবে।
সংবাদ পৌঁছানোর ব্যবস্থা হবে। রহিম,
জি আব্বা,
এই তালাকের ঝামেলা শেষ হওয়ার পর তুমি ফরিদরে তালা বন্ধ করে রাখবা। তালা খোলা হবে বিবাহের আগে আগে।
জি আব্বা। আব্বা ঘরে ভালো তালা নাই, একটা নতুন তালা কিনে নিয়ে আসি।
যাও দৌড় দাও। মৌলানা সাহেব, এই যে আমার পুত্র, এর তালাকের ব্যবস্থা করেন।
ভাই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন ভাই বিসমিল্লাহির রহমানির রহিম।
মদিনা, এক কাপ চা দাও দেখি, টেনশনে অস্থির হয়ে আছি।
এই নেন চা। কি এর টেনশন?
বাড়িতে খুনাখুনি হইতে যাইতেছে, ফায়ারিং দুম দুম, এই নিয়ে টেনশন। ইতিহাস শুনবা?
না, ইতিহাস শুনবো না। আপনি তাড়াতাড়ি চা খান, চা খাইয়া বিদায় হন। এই যে আপনি দিন রাত এখানে বসে থাকেন, লোকে মন্দ বলে।
লোকে মন্দ বলবে কেন? চায়ের দোকানে চা খাইতে আসবো না? এই নাও, বাড়াই দিলাম, পরে অ্যাডজাস্ট করে নেবো। নাও। এই হাতে চুন ধরলো কেমনে?
আপনি বাড়িতে যান তো, আমার চুন মুছতে হইব না। যান যান, বাড়িতে যান।
দুইটা কলা খাই, শরীরে এনার্জি ঢুকায় নেই।
কলা আপনি রাস্তায় যাইতে যাইতে খান।
তালা দিয়েছো?
জি, ইন্ডিয়ানটা পাইছি, বিলাতিটা পাই নাই।
শোনো, ফরিদের কাছে একটা মোবাইল ফোন আছে, এই ফোনটা উদ্ধার করবা, করে পুষ্করিণীতে নিয়ে ফেলবা, যেন সে ওই মেয়ের সাথে আর কোনো যোগাযোগ না করতে পারে।
কুয়ার মধ্যে ফেলি আব্বা, কুয়া গভীর আছে।
যেখানে খুশি ফেলো।
ফরিদ, তোমার মোবাইল ফোনটা দাও তো, একটা জরুরি ফোন করব। এটা কত দিয়ে কিনছো?
10,000 টাকা।
কিছু মনে করো না, এটা এখন কুয়ার মধ্যে ফেলবো, আব্বার অর্ডার।